হায় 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 হায়, কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট! চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। ম্যান্ডির জন্য দালালও এত খাটেনি যে ওয়াইটিতে একটা বুড়ি, একটা হিনাল বুড়ি কি খাটা খাটছে। আহারে, ওর খাটনি দেখে আমার বুক ফেটে যাচ্ছে যে এই চক্করটি পরিবারের জন্য এত খাটছে এই বুড়ি। বুড়ির কোনো কর্ম কাজে লাগছে না, কোনো কর্ম কোনোভাবে কাউকে স্যাটিসফাই করতে পারছে না। যেমন নিজের হাজব্যান্ডকে স্যাটিসফাই করতে পারেনি, সর, যেমন নিজের হাজব্যান্ডকে লাইফে স্যাটিসফাই করতে পারেনি, সেই একটা ওই মানে কি বলবো ফ্রাস্ট্রেশন লাইফে রয়ে গেছে, যার জন্য হাজব্যান্ড মানে খালি ওই 11 কিলো, 4 কিলো, 8 কিলো, 9 কিলো, 10 কিলো মাছ খাইয়ে ছেড়ে দেয়। বলে তুই মাছ বুড়ি, মেছো বুড়ি, মেছো খা, মানে মাছ খা। তো এইসব বুড়িরা ওয়াইটিতে বসে আছে নিজেদের ফ্রাস্ট্রেশন নামানোর জন্য। তো ভীষণ আমাকে নিয়ে অনেকেই বলে, সেটা বড় কথা না, অনেকেই বলে, হ্যাঁ তাই না, অনেক দিদিভাইরা আছে, তারা বলে, তারা আবার শিক্ষার বহাল বহাল করে করে বলে যে আমরা আবার মা বাবার শিক্ষা আছে, আমরা যার নাম তাকে সেই নাম ধরেই ডাকি, কিন্তু তাদেরকে দেখে তারা খ্যাকি লেকি ঝেকি, ঠিক আছে, যার যেটা ভালো লাগে বলুক, ভালো তো, এরকম নিয়ে বলবে, এটাই তো ভালো। তো যতই কিছু বলুক না কেন, এরা এর বেশি কিছু করতে পারবে না, এটা সবসময় মনে রেখো, এর বেশি কিছু করতে পারবে না। কারণ বিশেষ করে এই মানে কি বলবো, গামলাকে সাপোর্ট দিয়ে এই মানে ফ্রাস্ট্রেশন মেছো বুড়ি যে পরিমাণ খাটছে, বাবা, মানে ওর এত বিজি শিডিউল, সেই শিডিউলের মধ্যে থেকে টাইম বার করে যেভাবে গামলার হয়ে খাটছে, জুড়ি মেলা ভার, কিন্তু কোনো কমে লাগছে না, বিশ্বাস করো। মানে কমেন্ট বক্সে ভালো মানুষকে কিছুতেই ঢোকাতে পারছে না, এটাই তো ব্যর্থতা। আমরা যাদের হয়ে ভিডিও করি, তারা তাদের কমেন্ট বক্স ভালো ভালো মানুষরা আসবে, আলোকিত করবে, দেখবে, সেটাতেই তো আমাদের একটা স্যাটিসফ্যাকশান, তাই না? কিন্তু করতে পারছে না, কেন বলো তো? বলছি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিই, ছোট্ট ভিডিও, খুব একটা মানে সিম্পল ভিডিও, বাট অনেক ইম্পর্টেন্ট কথা আছে। আমাদের অমাবস্যা দেবী ভীষণ পরিমাণ 2 মিনিটের জন্য ওনার কমেন্ট বক্স উপলক্ষ, মানে কমেন্ট বক্সের জন্য RIP রিপ লিখে আমার কমেন্ট বক্সে তোমরা দাও, যে তার কমেন্ট বক্সের আমি শান্তি, আত্মার শান্তি কামনা করি। কিভাবে লোকে দিচ্ছে। বাস, হ্যাঁ, বিশ্বাস করো, ওদিকে ওই মেচো ফেস কাউসা মাসি কি খাটা খাটছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না। তো তার ফলস্বরূপ আমার মনে হলো আজকে একটু কমেন্ট বক্স খেলি। দেখো, এই কমেন্ট বক্সটাই তো হচ্ছে আমাদের সুন্দর জায়গা, যেখানে আমাদের করা ভিডিওর ভালো রিপারকেশন আসে, ভালো রিপারকেশন আসে, সেটাই তো এই কমেন্ট বক্সের আসল জায়গা। তো কালকে গামলার মায়ের যে ভিডিওটা সবাই দেখেছো, যে সুন্দর ড্রেস পরে পরিধান করে গেছে, সেই বিষয়ে কিন্তু এই ফিস কষার মতন বুড়ি, ফার্স্ট্রেশন মেছো বুড়ি হারগিজ কিচ্ছু বলবে না। লাইফে ফার্স্ট্রেটেড, স্বামীকে স্যাটিসফাই করতে পারে না, স্বামী ওর সাথে আসে না, বুঝতে পেরেছো? স্বামী আসেই না, ক্যামেরা তো শেয়ার করা দূরের কথা, থাকেই না ওর সাথে। ও অ্যাজ এ সিঙ্গেল মাদার থাকে, বুঝতে পেরেছো? ওর স্বামী নেই। ওই যে বউ না থাকলে ছেলেদেরকে যেমন রান্ডুয়া ভরবা এসব বলে, আবার স্বামী না থাকলে এদেরও একরকম মানে ছেড়ে দেওয়া মাল, এ পুরো এই ছাড়া মাল, ছেড়ে দিয়েছে, স্বামী থাকে না। এই ফিশ কষার মানে স্বামী এর সাথে থাকে না, বুঝতে পেরেছো? আমার তো এখন ডাউট হচ্ছে যে এই যে নোংরামির এত ভিডিও এক্সপোজ হচ্ছে, কি জানি বাবা এই বুইড়া আদ্দামরা বুইড়া বেটাও কোথাও ঢুকা থাকে নাকি। যাই হোক, তো যেমন বলবে তেমন খাবে। হ্যাঁ, তোমার একদম জায়গা মতন প্রণাম ঠুকে দেবো মাসি, বুঝেছো? তো এই যে আমাদের অমাবস্যা দেবীর কমেন্ট বক্সের যে ঘোরতর অন্ধকার আর অমাবস্যা নেমে এসেছে, তার কিছু মানে কমেন্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই একজন বলেছে, তুমি মা হয়ে স্বামী নিয়ে ঘুমাও। এই সাবাস, মানে আমাদের পুলিশ কাকুকে নিয়ে ঘুমায়, তোমার মেয়ের চিন্তা নাই? দেখ আপনি না বোঝেন না, মেয়ের স্বামী আছে তো, ফকলা স্বামী। বলি বুড়ি, এই ফিস কষা বুড়ি, বলছি যা একটুখানি ফ্লিপকার্টে গিয়ে রিভিউ সেকশনটা দেখ বুড়ি, দেখ গিয়ে এই গামলার ওই পার্পেল ড্রেসে রিভিউ ফোকলা দিয়েছে, ইডিয়েট মূর্খ, কাতলা মাছ খাচ্ছে কাতলার মতন হয়ে যাচ্ছে, কাতলি মাসি। তারপরে একজন লিখেছে, তৃপ্তি, তৃপ্তিকে তো আমরা সবাই জানি, তৃপ্তি আমাদের কাছে আসে, বলছে আমি ভাবলাম আপনি সুরত যাচ্ছেন, ধুর মনটাই খারাপ হয়ে গেল আপনার থেকে I love সুরত শুনে আমিও সুরতকে ভালোবেসে ফেললাম। ও মাই ডগ টাইপ। তৃপ্তি কিন্তু দারুণ কমেন্ট করেছে, মানে দারুণ কমেন্টটা। আচ্ছা, একজন লিখেছে কালীবুড়ি নিজেকে ভেবেছে 16 বয়সী, ছি থু। দেখো আমি কখনো রূপ নিয়ে বলবো না, কিন্তু ওই যে যেরকম জগৎ দেখে সেরকম, মানে এর মেয়ে যেরকম এর মাও সেই রকম, বুঝতে পেরেছো তো? মানে মা এরকম হলে মেয়ে তো এরকম হবেই। আর যেখানে মেয়ের এত সুখ্যাতি নাকি কুখ্যাতি, হ্যাঁ, সেটার জন্য মাকে কি কি শুনতে হচ্ছে, আহারে।
বলছে I love সুরত এখন স্বাস্থ্যকর্মী হয়েছে, ওই যে সাদা গাউনটা পরে গেছে ওই জন্য। বলছে একদম নির্লজ্জ অসভ্য বয়সে দুই মা মেয়ে বেটি। বলছে হাসনাবাদের রানু মন্ডল, ও মাই ডগ টাইপস। ও দিদি আপনি কি ড্রেস পরেছেন জিজ্ঞাসা করছেন, কালাবুড়ির শাড়ি নাই? এই ফিস কষা, যা শাড়ি গিফট করে আয়। কি কোষ ফিস কষা কইতাছে গামলা চ্যাটিং করেছে, তাতে কি হয়েছে? চ্যাটিং তো ওই 49 করেছে। তোর বর এসেছিল চ্যাটিং করতে, বুঝেছিস? তোর বর এসেছিল, লাত মেরে ভাগিয়ে দিয়েছে ওই বুড়োকে। বেরো বুড়ো। হ্যাঁ, ওই কাতলা মাসিকে দিয়ে হয় না, কচি কচি মেয়েদের পেছনে ঘুরে বেড়ায়। ছি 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 ছি, কি নোংরা বুড়ো রে বাবা। এই ফিস কষার বর ও এসেছিল, বাবা তাড়িয়ে দিয়েছে আমি, ভাবুন। ই রাম, দাদুর মতন লোক কচি কচি মেয়েদের পেছনে পড়ে থাকে। ছি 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 ছি, পোষায় না এই ভদ্রলোকের, এই বুড়ির সাথে পোষায় না, ওই জন্য থাকে না তো। ওকে কাতলা মাছ মুখে ছুঁড়ে দিয়ে চলে যায়। হ্যাঁ, কে জানে ভাই, স্বামীকে দেখাতে পারে না, ওই মাছগুলো ওই কিনে নিয়ে আসে। কি করবে, ওই মাছগুলো ওই কিনে নিয়ে আসে, কিছু করার নেই। রোজ বেরোতে পারে না, একদিন বেরোয় তুলে নিয়ে চলে আসে, সারা সপ্তাহ 10 দিন বসে ওইগুলো খায়। ওরে বোকা কালীমাসি, তোমার গামলাকে জেনে দেখো মৌমিতার বাড়ি চন্দননগর নয়, কোন্নগর, অশিক্ষিত ফ্যামিলি নে। বলছে একজন লিখেছে কি, বললাম না I love সুরতের মতন একটা কিছু বলতে, I love Konnagar বলবে তাহলে। কেলচি। আচ্ছা, দারুণ পরিমাণে সব ঝেড়েছে। দাঁত কেলানি ঠাকুমা, তারপর তাই বাইরে যাওয়ার সময় একদম সুস্থ। I love Surat না বললে খিস্তি শুনবে কিন্তু, মা মেয়ে ধান্দা করতে যাচ্ছে। এ রাম, কি সব শুনছে। এই ফিস কষা, কিরে থামাতে পারছিস না? এই যে লোকে যে এত জুতিয়ে যাচ্ছে তোর চক্করতে পরিবারের ওই যে এত নিষ্ঠাবান গামলার মাকে কিছু করতে পারছিস না তুই? কায় কাবে ভরবি দালাল, কোনো কাম মে লাগিস না, না ঘর কা না ঘটকা, ধোবি কা কুত্তি। আচ্ছা, কালুন্দি বুড়ি সব সুন্দর লাগে, I love Surat. ও বাবা, মাসিমা চক্ষু লজ্জা শেষ হয়ে গেছে নাকি? গৃহপ্রবেশে যাচ্ছেন, একটা শাড়ি তো পরে যেতে পারতেন না। সে ওদের তো চক্ষু লজ্জা নেই, এই ফিস কষাও বলতে পারে না, ওই সময় ও ঝোল টানতেই ব্যস্ত থাকে। ঝুলি মাসি সব সময় দাঁত কেলিয়ে থাকে। ভেটকি তো জামাইকে দেখছে বিরিয়ানি খেতে, ফোকলা এখন ঘর জামাই। ঠিক তাই, ঠিক তাই। নিজের মুখ দেখে জামা পরতে পারেন না, আপনাকে এই ড্রেস মানায়? বাবা, ঘুরে না মেয়ের টাকায়, এই জন্য তো মেয়েটা সংসার করতে দিলি না। 2 দিন পর দেখবি তোর ছেলে, বাবারে ভালো বলেছে, 2 দিন পর দেখবি তোর ছেলের অবস্থাও এইরকমই হবে। নে শালা কত শুনবি।
দিদিমার ড্রেস দেখে সুরাটও পাগলা হয়ে যাবে। মাসিমা, আপনি এটা কি ড্রেস পরেছেন? একটা শাড়ি বা সালোয়ার পরতেন, অনেক ভালো লাগতো। বাট কি আর করা যাবে, নিজের শখ তো পূরণ করতেই হবে মেয়ের ঘাড়ে পা রেখে। মেয়ে যে ড্রেসটা পরেছে, ফোকলা জামাই কি বলছে, অসাম। তাও অসামের শাশুমা ফোকলাকে একবার দেখিয়ে দেবেন, তাহলে আপনি ভাইরাল হবেন। আর ভাইরাল হয়ে ওই গামলার ফেস দেখাতেও হবে না। সত্যি কথা, এইটা কিন্তু 100% শিওর। মানে ফোকলার ফেস যদি শাশুমা দেখিয়ে দেয়, উনি এমনি ভাইরাল হয়ে যাবে, গামলাকে দরকার পড়বে না। ওরে অশিক্ষিত, ড্রেসিং সেন্স জানো না কোথায় কি পড়তে হয়? গৃহপ্রবেশে শাড়ি না পরে একটা ড্রেস পরে চলে গেছে। মানে তোমরা ভাবো বন্ধুরা, এইরকম প্রচুর দিদি। আচ্ছা, পয়সা টাকা কি জিনিস এদের দেখো, একটুও মান অপমান বোধ নাই, কিছু যায় আসে না, টাকাটাই সব। কি করে পড়ে এত লোকের কথা হজম করার কি হবে, একটু কি খারাপ লাগে না? আবার নিজেরাও চ্যানেল খুলে বসে আছে। সত্যি আপনাদের দেখে হাসি পায়। খিল্লির পাত্র এরা হচ্ছে, অ্যাকচুয়ালি খিল্লির পাত্র হয়ে গেছে, বুঝতে পেরেছো? এদের কিচ্ছু ফারাক পড়ে না, চোখ নাক কান সব কাটা। এই যে এত মানুষ কমেন্ট সেকশানে কমেন্ট করেছে, এবার এই ফিস কষা বুড়ি কি বলবে? যে সবাই ওদেরকে দেখে জ্বলে, মানে লোকের আর কোনো ঠেকা নেই। লোক এই নোংরামিটা নিতে পারছে না। হ্যাঁ, লোক এই নোংরামিটা নিতে পারছে না। বলি ফিস কষা বুড়ি, আমার নোংরা চ্যাটিং বার করে দেখা গামলার মতন। তোর গামলা ব্রা খুলেছিল, বুঝেছিস? ব্রার হুক খুলেছিল, তোর মতন ক্যারেক্টারলেস। তুই যেরকম ক্যারেক্টারলেস, তোর মতনই ক্যারেক্টারলেস। ওই জন্য তো তোর স্বামী তোকে ছেড়ে দিয়ে চলে গেছে। ও যেমন ওর স্বামীর থেকে চলে এসেছে আরেক পরপুরুষের জন্য, তোকে তোর স্বামী ছেড়ে দিয়েছে তোর ক্যারেক্টারের জন্য। বুড়িগিরি তোমার ছুটিয়ে দেবো। হ্যাঁ, বুড়ি বয়সে এসে ছুরিদের মাঝখানে ঢুকে তোমার নোংরামি সাপোর্ট করা বার করে দেবো, আর অন্যদেরকে নোংরা বলা। খোদ নিজে পরকীয়ারত একটা নোংরাকে সাপোর্ট করে যাচ্ছে, আর অন্যদের দিকে আঙুল তুলে। আমাদের বর তাড়াবে কেন? বর তাড়াবে কেন? এই যে ভিডিও করছি, বর দেখে, বর দেখে, বরের লজ্জা করে না আমার সাথে ফেস শেয়ার করতে, করে না। তোর বরের করে, ওই জন্য তোর বর দেখায় না। বলছে, ও কাকিমা, তোমাদের বেড়ালটাকে বলো উপরে দাপাদাপি কম করতে, নিচে তোমার মেয়ে জামাই শুতে পারে না। বেড়াল থোড়ি দাপাদাপি করে, উপরে তো ওই পুলিশ কাকু আর মায়ে নৃত্য করতে থাকে। It's the time to disco to না। ন্যাকামি সীমা অতিক্রম করে ফেলেছে সব, যেমন মা তেমনি মেয়ে। দুজনে দুজনকে শেখায় কি করে পরকিয়া করতে হয়, কি করে ছেলে পাকড়াও করতে হয়। ছি, শুধু মুখে থুতু ছেটাতে ইচ্ছা করে। অশিক্ষিতের পরিবার একটা, জুতো পেটা করতে হয়, নোংরা হতচ্ছাড়ি। ব্রাভো, ব্রাভো। এই কমেন্ট বক্স যারা আলোকিত করেছে, আমি তাদের জন্য ক্ল্যাপ দিলাম। এইগুলো এদের মুখে, বিশেষ করে এই ফিশ কষার মতন দালালদের মুখে জুতোর বাড়ি, তাও হিলতলা জুতো, ফ্ল্যাট চটি না, হিলতলা জুতোর বাড়ি। হ্যাঁ, এরা শিক্ষিতের ঝান্ডা গেড়ে অশিক্ষিতের মতন নোংরাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, কিছু শেখায় না। ফিস কষা কোনোদিনও দেখবে ভালো বুদ্ধি দেয় না যে এটা করতে পারতেন বা ওটা করতে পারতেন, অন্ধের মতন নোংরাকে সাপোর্ট করে যাচ্ছে। আর ও আমার দিকে আঙুল তোলে, তোমার আঙ্গুল ভেঙে না একদম তোমার বাড়িতেই পার্সেল করে পাঠিয়ে দেবো, বুঝলে? অসভ্য নোংরা হতচ্ছাড়ি বুড়ি, কোনো বয়সের লেহাজ নেই, সম্মান করতে ঘেন্না লাগে এই ধরনের নোংরা মহিলাদের, যারা নিজেরা স্বামীর সাথে ঘর করতে পারে না, তারা আবার অন্যকে কি করে বলে যে স্বামী তো রেখে দিয়েছে। স্বামী রাখবে না কেন? আমার বাড়ি, আমি আছি, কারণ নোংরা না, স্বামী সেটা জানে। তোর মতন তোরই ছেড়ে দিয়ে চলে যায়। প্রত্যেক সপ্তাহে আসে, ফেস শেয়ার করতেও কোনো অসুবিধা নেই, প্রত্যেক সপ্তাহে নিয়ে বেরোতে। তোদের মতন না, তোকে কাতলা মাছ গিলিয়ে তোকে বাড়িতে ফেলে রেখে দিয়েছে যে তুই খালি ঘর সামলা আর ছেলে সামলা, নোংরামি কর। ওই জন্য তো নোংরায় গুয়ে গোবরে থাকিস। যেমন তোর ঘর তেমন তোর মন, সেই রকম তোর ক্যারেক্টার। নোংরা কোথাকার। আমার দিকে আঙ্গুল তোলার আগে না আঙ্গুল ভেঙে রেখে দেবো একবারে। প্রত্যেকটাকে বলে দিলাম, প্রত্যেকটাকে বলে দিলাম, যে কটা এখানে সতীগিরি পানা মারতে বসবে প্রত্যেকটাকে বলে দিচ্ছি, নোংরা কোথাকার। সব কটার মানে ফ্যামিলি নোংরা, নিজেরা নোংরা, সব কটা। ওই জন্য অতি সহজে বলবো। আর যে অরিজিনালি নোংরামি করছে, ফ্লিপকার্টে গিয়ে ওর হয়ে ফোকলা আসাম রিভিউ দিচ্ছে, আর এইসব কাঁড়া দল বসে আছে এখানে। চল বাট, সব কটাকে বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসছি। হ্যাঁ, গামলাটা নেই, ভিডিও দিয়েছে, চলো চলো দেখে নিই, এসে বলছি। টাটা। আচ্ছা, বাই the way আরেকটা ইনফরমেশান আছে। ওই পাগলা ঘোড়া খেপেছে, মানে ওই যে প্রেমিক, প্রেমিক আশিক আওয়ারা মজনু পাগল দিওয়ানা খেপেছে। আমার বউকে কেউ ফিরিয়ে দাও, পিউ তুমি ফিরে এসো। আসবে, ভিডিও আসবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।